বিতাড়ন করে ভারতে পাঠিয়ে দেওয়া হবে তাদেরকে। 2 নম্বর আরেকটা কথা আমি বলে শেষ করব। আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কথা পরিষ্কার, এই দেশের 92% মানুষ মুসলমান। মুসলমানদের তাহজিব তামাদ্দুন, মুসলমানদের ঈমান, মুসলমানদের সংস্কৃতি বিরোধী কোন শিক্ষা সিলেবাস এই বাংলাদেশে চলতে দেওয়া হবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত চরমোনাইতেও আমরা বলেছিলাম, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের উপর কাঁধে ভর করে এই দেশে তারা সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য ট্রান্সজেন্ডার মতবাদকে তারা আমাদের দেশে নিয়ে এসেছিল। আজকের এই জনসমাবেশ থেকে আমরা শায়খে চরমোনাইয়ের উপস্থিতিতে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করছি, এই স্বাধীন বাংলাদেশে কেউ যদি ট্রান্সজেন্ডার মতবাদকে প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের মুসলমান ধরে ধরে সব কটাকে ট্রান্সজেন্ডার বানিয়ে দিবে। শেষ কথা বলে শেষ করছি। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক, ইনসাফ প্রতিষ্ঠা হোক, ন্যায় প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কি চাই না? বলেন না, এটা আমরা চাই কি চাই না? আমি আপনাদেরকে পরিষ্কার মেসেজ দিয়ে দিতে চাই, যদি ইনসাফের বাংলাদেশ চান, যদি ন্যায়ের বাংলাদেশ চান, যদি সাম্যের বাংলাদেশ চান, সব তন্ত্রমন্ত্র বাদ দিয়ে শেখ চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করুন, ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
সমবেত উপস্থিতি, আমাদের আজকের এই বিশাল গণসমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, উপস্থিত আছেন কেরানীগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ সুলতান আহমদ খান, জনাব আলহাজ হানিফ মেম্বার সাহেব সহ উপস্থিত হয়েছেন বর্ষিয়ান ওয়ায়েজ জনাব হযরত মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশিষ্ট ওলামায়ে কেরাম এখানে উপস্থিত রয়েছেন। সময় স্বল্পতার কারণে আমরা সময় দিতে না পারার কারণে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে সভাপতির সালাম বিনিময় করবেন আজকের এই মহাগণ সমাবেশের সভাপতি জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ জয়নুল আবেদীন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الصلاة والسلام على من لا نبي بعده. সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই অনেক আলোচনা শুনেছেন। বৈষম্য বিরোধী এই ছাত্র জনতার আন্দোলনের বিষয়ে অনেক ধারণা আপনারা পেয়েছেন। বাংলাদেশের নতুন ইতিহাস গড়েছে, সেই ইতিহাস আরো আপনারা শুনতে পাবেন। আজকে আমাদের মোহতারাম প্রধান অতিথির পবিত্র জবান থেকে আমরা আলোচনা শুনব। আমার কোনো আলোচনা নাই। আমি শুধু ঢাকা জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই আজকে গণসমাবেশ সফল করার জন্য আপনাদের আন্তরিক মুবারকবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সমবেত উপস্থিতি, আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ দান করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মহানায়ক, বাংলাদেশের শান্তিকামী মুক্তিকামী মেহনতি মানুষের আশা ভরসা ও নির্ভরতার প্রতীক, এদেশের গণমানুষের ঐক্যের প্রতীক, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সিনিয়র নায়েব আমির জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। সমবেত উপস্থিতি, এই কেরানীগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র সমন্বয়করা দায়িত্ব পালন করেছে, তারা এখন আমাদের মোহতারাম প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি শেরে তাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার, আমরা 5ই আগস্ট চতুর্থবারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছি, স্বাধীনতা অর্জন করেছি। প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে। তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে। আর চতুর্থবার স্বাধীন হলাম ফেসিবাদ, জালেম, খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে। আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা, এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয়, এটা আল্লাহ পাকের রহমত এবং ওদের উপর আল্লাহ পাকের গজব। গত 23 জুলাই আগস্ট 23 সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল, আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই জালেম উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না। এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও এদের বিরুদ্ধে আন্দোলন করবই। এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন ওদের গজব দেখতে পারি, পতন দেখতে পারি। এরকম আমার মতো হাজারো মাজলুমরা দোয়া করেছিল, কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল, মসজিদে মসজিদে দোয়া হয়েছিল। আমি বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করেছেন, ফ্যাসিস্টদেরকে অপমান এবং অপদস্থতার মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন। কাজে শুকরিয়া আমাদের নয়, শুকরিয়া আল্লাহর। সবাই বলে আলহামদুলিল্লাহ। কেন স্বাধীন হয়েছি, কেন স্বাধীনতা অর্জন করেছি? বৈষম্যতা দূর করার জন্য। যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না, নাগরিক হিসেবে আমরা সবাই সমান, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই। এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, বাকশক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই, অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই। আমরা চাই মানুষের জানমালের নিরাপত্তা প্রদান করতে। আমরা চাই প্রত্যেকটা মা বোন তার ইজ্জত এবং আবরু নিয়ে।